আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Fatema cooking and Vlogs থেকে আমি Fatema চলে আসলাম নতুন আরেকটা Recipe নিয়ে। তো আজকে একটা Recipe নিয়ে আসিনি, আজকে আপনাদের সাথে তিনটা Recipe একসাথে শেয়ার করবো। যারা একদম মানে গরু গোস্ত খাইতে খাইতে ফেদা হয়ে গেছেন তাদের জন্য এই রেসিপিটা, যারা ভর্তা প্রেমী আছেন তাদের জন্য এই রেসিপিগুলো। যাই হোক, এই তো এখানে দেখে হয়তো বুঝতে পারতেছেন আমি এখানে একটা পাতিল বসিয়ে দিয়েছি, আর এখানে দুইটা কাঁচকলা কেটে দুই বা ধুয়ে কেটে দুই ভাগ করে দিয়েছি। আর এই তো চার থেকে পাঁচটা কচুমুখী বা কচুর ছড়া যেটাই বলি না কেন সেটা দিয়ে দিছি। আজকে আপনাদের সাথে তিনটা Recipe একসাথে শেয়ার করব। এই তো এখানে এখন দেখেন আমার কলাগুলো এবং কচুর ছড়াগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, আমি বসিয়ে দিলাম দেখে তো বুঝতে পারতেছেন। যাই হোক, কলা কলা এবং কচু ছড়া তিনটেই সিদ্ধ হয়ে গেছে। আর আজকে আরও একটা ভর্তা আপনাদের সাথে শেয়ার করবো Recipe, সেটা হচ্ছে বেগুন ভর্তা। আমরা বেগুন ভর্তা হয়তো অনেকে জানি, কিন্তু মানে অনেকে আবার জানি না, বা অনেকে আবার এক এক জন এক এক রকম করে করেন। তো আমি যেইভাবে করি সেভাবে আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে তিনটা ভর্তা একদম মানে ফাটাফাটি Recipe, যাদের মানে ভর্তা প্রেমী আছেন আমার মতন, যারা ভর্তা পছন্দ করেন তাদের তো খুবই ভালো লাগবে। আর এখানে কোনোটা মানে হয়তো বেগুনটা আপনাদের একটু কচু মানে যাদের অ্যালার্জি আছে তারা ইগনোর করতে পারেন, আর কচু কচুটাও যাদের অ্যালার্জি আছে তারা চাইলে নাও করতে পারেন। কিন্তু মানে এই ভর তিনটা ভর্তা বিশ্বাস করেন যদি বাসায় না বানায় খান তাহলে বুঝতেই পারেন না এটার কি মজা। কাঁচা কলা আমরা হয়তো অনেকে রান্না করে খাই, অনেকে না সবাই রান্না করে খায়, কচু ছড়াও আমরা রান্না করে খাই। আসলে যে এটা যে ভর্তা হয় বা ভর্তা করা যায় এটা হয়তো অনেকে জানেন না। যাকে তো দেখেন একদম সহজভাবে আমি কলাগুলো ছুলিয়ে নিচ্ছি। আর এই তো কলাগুলো মানে কলা যে সিদ্ধ করলে ছোলাইতে খুব সহজ, কচুর ছড়াটাও ঠিক সিদ্ধ করলেও একই রকম সহজ কিন্তু ছোলাইতে। আর এখন দেখেন আমি কলাগুলো ছড়িয়ে মানে ছোলাই নিচ্ছি, সুন্দরভাবে ছোলাই নেব কলাগুলাকে, কচু ছড়াগুলোকেও ছোলাই নেব সুন্দর করে। আর এই ভর্তাগুলো মানে এমন সুন্দর সুন্দর ভর্তাগুলো যদি আপনারা দেখতে চান রেসিপিগুলো আমার এই চ্যানেলে ঘুরে আসতে পারেন। আর মানে গরুর গোস্তের ভর্তা কীভাবে করেছি সেটাও আমার এই চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা ঘুরে আসতে পারেন। আর আমার সুন্দর সুন্দর ব্লগগুলো যদি আপনারা দেখতে চান আমার Fatema blogs টোয়েন্টি থ্রি সবাই ওখানে যে ঘুরে আসতে পারেন আমার সুন্দর সুন্দর ব্লগগুলো দেখার জন্য। আর আমার এই Recipe চ্যানেলে যারা আপু ভাইয়েরা আমার আপু ভাইয়েরা আছেন তারা আমার ব্লগ চ্যানেলটা ঘুরে আসতে পারেন। আর এই তো দেখেন আমি মানে কলাগুলো ছুলাই ফেলছি, এখন কচুর ছড়িগুলো আমি ছুলিয়ে নিচ্ছি। আর চাইলেই তো আপনারা এখানে আমরা আসলে আমরা না যা অনেকে জানি না, না জেনে কিন্তু আমরা খাইতে পারি না, হয়তো একরকমই জানি রান্না করাটা, কিন্তু কচুর ছড়া যে ভর্তা হয় বা কলার যে ভর্তা হয়, কলাতে কিন্তু অনেক আয়রন, যাদের আমার মতন আয়রনের সমস্যা আছে তারা কিন্তু কাঁচকলা মানে রান্না করে খেতে না পারলে এইভাবে ভর্তা করে খাবেন। আবার যারা মানে দুইটাই করে খেতে পারেন, যারা কাঁচকলা কোনো সমস্যাই হয় না খাইতে পারেন, তারা চাইলে ভর্তা এবং রান্না দুইটা করে খেতে পারেন। আবার কাঁচকলার আরও একটা Recipe আছে, সেটাও ইনশাল্লাহ আমি আপনাদের সাথে শেয়ার করব।
কাঁচকলার দিয়ে যে কত রকমের Recipe করা যায় সেটা না জানলে মানে না এগুলো বোঝাই যায় না। যাই হোক, কিন্তু দেখেন সবগুলো চুলিয়ে নিয়েছি। এখানে আমি কাঁচা মরিচ টেলে নিয়েছি, শুকনো মরিচ টেলে গুঁড়া করে নিয়েছি, ধনিয়া পাতা নিয়েছি, পেঁয়াজটাকে হালকা বেরেস্তা করে নিয়ে আমি হালকা মানে নরম করে নিয়েছি, কিন্তু বেরেস্তা করে নিই, যেহেতু মানে এটার সাথে যেন মিশে যায়, কাঁচা গন্ধটা চলে যায়। এই তো দেখেন এখানে আমি শুকনো মরিচটা আগে টেলে হাতে মানে গুঁড়ো করে নিয়েছি, আর এখন এক এক করে নেব যতটুকু পরিমাণ। আর ঝালটা এখানে আপনারা আপনাদের মতন করে দিতে পারেন, বেশি কম করে দিতে পারেন। আর ভর্তার মধ্যে যেহেতু একটু ঝালের প্রয়োজন, তো একটু ঝালটা বেশি করে দিতে হয় আর কি। এই তো এখানে আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি একটু পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দিচ্ছি একটু শুকনো মরিচের মানে গুঁড়ো, আর এখন দিয়ে দেবো লবণ। দিয়ে তো ভালো করে একসাথে মিশিয়ে নেব। তো সবগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। বিশ্বাস করেন এই ভর্তাগুলো যদি থাকে আপনাদের আর কিছুই লাগবে না, আপনাদের মাংসের স্বাদকেও হার মানাবে এই ভর্তাগুলো। যারা ভর্তাকে ভালোবাসেন, যারা ভর্তা পছন্দ করেন তাদের কাছে লাগবে, আর যারা পছন্দ করেন না তাদেরও কিন্তু অনেক ভালো লাগবে খেতে। কারণ এই ভর্তাগুলো এত মজা, কাঁচা কলার ভর্তা যে এত মজা হয় না করলে বুঝতেই পারবেন না। এই তো দেখেন আমি বেগুন বেগুনগুলাকে কিভাবে ভেজে নিয়েছি সেটাই আজকে আপনাদের সাথে দেখাইলাম আর কি। দেখেন এই যে বেগুনগুলাকে আমি ভেজে নিয়েছি ভালো করে। এখন মানে সবগুলা বেগুন একসাথে নিয়েছি, আপনারা এখানে বেশি কম করে নিতে পারেন। আমি এখানে তিন মানে ছোটো ছোটো সাইজের তিনটে বেগুন নিয়েছি। আর এই তো সবগুলোর সাথে একসাথে মিশিয়ে নেব। চাইলে আপনারা পুড়িয়ে করতে পারেন বেগুনটাকে, কিন্তু বেগুন পোড়ার একটা গন্ধ থাকে, মানে ধুমার গন্ধ আসে, সেই জন্য আমার কাছে ওইটা পছন্দ না। তো আমি একদম খুব সহজে কিভাবে করা যায় সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। কারণ বেগুনটা পোড়াইতে একটু সময়ের প্রয়োজন হয় বা হাতে ছেঁকা লেগে যেতে পারে, তো সহজভাবে যেভাবে করতে হয় সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করতেছি দেখেন। আর এভাবে করলে সবাই কিন্তু পছন্দ করবে। এই তো দেখেন বেগুন ভর্তাটা কীরকম হয়েছে, মাশাআল্লাহ, দেখে তো লোভ লাগতেছে তাই না? খুবই মজার ভর্তা এটা, মানে বেগুন ভর্তা তো আর মানে বেগুন ভর্তা বলেন, টমেটো ভর্তা বলেন, যে কোনো ভর্তা যারা ভর্তা প্রেমী আছেন তাদের কাছে সব ধরনের ভর্তাই মজা লাগে। এতে সবগুলো করা হয়ে গিয়েছে, দেখেন কীরকম হয়েছে দেখে হয়তো বুঝতে পারতেছেন। আর সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমার কিন্তু ভিডিওটা খুব পরিমাণে মানে নড়াচড়া করতেছে, আমার স্ট্যান্ড আমার হাত লেগে ভেঙে গিয়েছিল, এই জন্য আমার দেখা গেছে যে মানে হাতে ভিডিওটা করতে হয়েছে, হাত দিয়ে ধরে। যাই হোক, এই তো দেখেন এখানে আমি কচুর ছড়াটা ভর্তা করে নেব। তো এখানে ঠিক সেম প্রসেসে আমি শুকনো মরিচ, ধনিয়া পাতা এবং মানে কাঁচা মরিচ একসাথে দেবো, কারণ কাঁচা মরিচটা দিলে ফ্লেভারের জন্য কাঁচা মরিচটা দিয়েছি আমি, আর শুকনো মরিচ যেহেতু দিয়েছি, আর কাঁচা মরিচটা যে বললাম ফ্লেভারের জন্য, যেহেতু দেখতে সুন্দর মানে ভালো একটা ফ্লেভার আসে, খেতে অনেক ভালো লাগে। এই তো ধনিয়া পাতা দিয়ে দিলাম এখানে। আবারও একইভাবে সবগুলো একসাথে মিশিয়ে নেব, লবণ, ধনিয়া পাতা, শুকনো মরিচ, পেঁয়াজ একসাথে মিশিয়ে নেব।
ভালো করে মিশিয়ে নেব যেন একদম নরম হয়ে যায়। তখন দেখবেন খেতে এত ভালো লাগে, একটা ঘ্রাণ আসে ধনিয়া পাতার। আর এত কচুর ছড়াগুলো একদম হয়তো দেখে বুঝতে পারতেছেন কীরকম নরম মানে সিদ্ধ হয়ে গিয়েছে। বড় বড় কচুর ছড়াগুলো দিয়ে সে মানে ভর্তা করলে খুব ভালো লাগে। আর এগুলো একদম খুব সহজেই নরম হয়ে যায়, সিদ্ধ হয়ে যায়। এই তো দেখেন আমি একদম ভালো করে মিশ করে নিচ্ছি, হাতেই নিচ্ছি। আর দেখেন আপনারা হাতেই কিন্তু ভর্তাগুলো করে নিচ্ছি। আমি সবগুলো ভর্তা হাতে করে দেখাবো, বাটাবাটি ঝামেলা ছাড়া আপনারা এই হাতে ভর্তাগুলো করে নিতে পারেন খুব সহজেই। তো সবগুলো মানে আস্তে আস্তে মিশ করে নিচ্ছি, যেহেতু মানে কচু ছড়া একদম খুব তাড়াতাড়ি মেশ হয়ে যায়, এটাকে বেশি করতে হয় না, মানে এত নরম হয়ে যায় যেটা আমরা যারা কচু ছড়া পছন্দ করেন তাদের কাছে তো খুবই ভালো লাগবে কচু ছড়ার ভর্তা। এই যে কাঁচামরিচটাকে এখন ভালো করে একটু ডলে নিচ্ছি হাতে। ওই যে বললাম কাঁচামরিচটা ফ্লেভারের জন্য দেওয়া হয়েছে, কিন্তু ঝাল কিন্তু শুকনা মরিচের মধ্যে এখানে আপনারা ঝাল বেশি খেলে একটু ঝাল বাড়িয়ে দিবেন, আর কম খেলে তো আমার মতন করে মানে মিডিয়াম করে দিবেন। আমাদের আমি যে এখানে বেশিও না কমও না, ঠিক ওইরকমভাবে দিছি। ভর্তাতে এটা যতটুকু দেওয়ার দরকার ঠিক অতটুকু দিয়েছি। আর এই তো এখন সরিষার তেল দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব আবারও। এই তো মেশানো হয়ে গিয়েছে, দেখে হয়তো বুঝতে পারতেছেন যে কীরকম হয়েছে। মাশাআল্লাহ, যখন আমি বয়সটা দিচ্ছি তখন আমার খুব লোভ লাগতেছে ভর্তা দেখে, যে কি বলবো ভর্তার মানে করেছি যখন তখন তার কোনো মানে লোভ সামলাতে পারি না। খাবার যখন বয়সটা বয়স আবার করতেছিলাম তখন ঠিক আমার মানে তখনও লোভ লাগতেছে যে আবারও করে নিই। এই তো যাই হোক, এখানে দেখেন শুকনা মরিচ কাঁচা মরিচ দুইটা এখন একসাথে মিশিয়ে নেব। যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, যদি বেশি ভালো লাগে ফ্যামিলি এবং ফ্রেন্ডসের মাধ্যমে শেয়ার করে দিতে পারেন। দেখেন এই তো আবার এখন সবগুলো মিশিয়ে নেব, মিশিয়ে মিশিয়ে আবারও এই কলার ভর্তাটা করে নেব। তো আমার এই চ্যানেলে আমি আরও অনেক মানে যতগুলো ভিডিওর মধ্যে বলেছি, আমার প্রত্যেকটা ভিডিওর মধ্যে আপনাদের কাছে সাথে শেয়ার করেছি আমার এই চ্যানেলে কী কী Recipe দেওয়া আছে, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। আদানা কাবাব দেওয়া আছে, পাকিস্তানি আদানা কাবাব, তারপরে আপনাদের মানে সব ধরনের ভিডিও দেওয়া আছে, Recipe দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন, আমার এই চ্যানেলে ঘুরে আসতে পারেন। মোরগ পোলাও করা দেওয়া ভিডিও দেওয়া আছে, মোরগ পোলাওর ভিডিও দেওয়া আছে, মানে গরুর গোস্ত দিয়ে কয়েক রকমের ভিডিও দেওয়া আছে, এখানে Recipe দেওয়া আছে, চাইলে আপনারা ঘুরে আসতে পারেন আমার এই চ্যানেলের মধ্যে। আর আপনারা কোন ধরনের ভিডিও চান, কী ধরনের Recipe চান, অবশ্যই কমেন্ট কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। এই তো কলাগুলো ম্যাশ করে নিয়েছি, দেখে হয়তো বুঝতেই পারতেছেন সবগুলো একসাথে ভর্তা করা হয়ে গেছে, দেখে হয়তো বুঝতেছেন।
এই তো সবগুলো মিশিয়ে এখন আবারও সেম প্রসেসে একেবারে মিশিয়ে নেব। দেখলেন তো হাতে মানে হাতে আমরা কয় রকমের ভর্তা করতে পারলাম, কিন্তু বাটা ছাড়া আপনারা না বেটে কিন্তু হাতে মানে এভাবে ভর্তাগুলো করে নিতে পারেন। এখন আর মানে চাইলে আপনারা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, কিংবা ওই যে হামল দিস্তা যেটাকে বলা হয় সেটার মধ্যে রেখেও কিন্তু করতে পারেন। কিন্তু আমার মনে হয় এগুলো হাতে মানে হাতেই সহজ বা হাতেই করা, কিন্তু এটা ব্লেন্ড করা যাবে না, ব্লেন্ডার করলে কিন্তু ভালো লাগবে না। তবে আপনারা যারা মরিচ মনে করেন যে হাত জ্বলবে তারা হ্যান্ড গ্লাভস পরে নিতে পারেন কিংবা ব্লেন্ডার করেও নিতে পারেন। আপনাদের সুবিধার সাথে আমি সবটাই বলে দিলাম, যেভাবে করলে আপনাদের সুবিধা হবে। তবে এই ভর্তাগুলো হাতে কিন্তু করলে অনেক মজা হয়, আপনারা হাতে চেষ্টা করবেন হাতে করার জন্য। তবে যাদের হাত জ্বলে তারা হ্যান্ড গ্লাভস পরে নেবেন। এই তো হয়ে গেল মজাদার তিনটা ভর্তার Recipe. এটা দিয়ে কিন্তু অনায়াসে কিন্তু ভাত মানে একটু ভাত বাড়ায় মানে চাউল কিন্তু বাড়িয়ে দেবেন। এই তো দেখেন আমার তিনটা ভর্তা Recipe হয়ে গেছে। যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।